তুমি কোনটা কও?
আমি তো এটাই কই, নিটকার বাইক একটা কিনছর।
নিটকা বাইক দিছস
হ্যাঁ, বাইকের কই বাইক বইছি না,
বাইগান।
বাবারে
তোমার বাইশ হাজার উঠে বই রইছি। আজকা তুই তেলের পয়সা না হয় রে বটো, তোরে দেশ কি করি?
কি করি ও ভাই, মানুষকে যাচ্ছে
ও ভাই, মানুষ একটা দেখা যাইতাছে এই যে।
এই মানুষ ভালো সামনে সিগন্যাল দেয়, সিগন্যাল দেয়, খারো।
সে কারে কারে বাবা রে কই বিকর বাইক লিয়ে। ও ভাই
ও ভাই,
খারাইতাম মানে
নামো
মানুষটা পাইছি ভাই, নামো
আসসালামু আলাইকুম।
কুমেসারে দে বলাই
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
বালাই
কইনি কে লিগা খাড়া করছুন?
কেলে গারছুন। এগুলো Funnyvideo যত শেয়ার করবেন, হ্যাঁ সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন।
খাড়া করছি কই যান?
ধন্যবাদ রইল সবাই, রিকোয়েস্ট রইল।
এই যে যাইতাছি একটু বাইরের বাড়ি।
বদ্ধ কর বদ্ধ করে নামিয়ে
এটা বন্ধ করছে, বন্ধ করছে।
নামো ভাই, বদ্ধ তো করবা নেই।
ওর করতে পারে না কারা শুন
আচ্ছা তা আমরা কি কামে খাড়া করছুন হেডে কই?
বিকা দে,
কি কামে খাড়া করছে? ভিক্ষা দেন।
ভিক্ষা দেন মানে আইনারা বা বাইক সাইকেল করতা শুনে ভিক্ষা করবা লাগিয়া
বিকা করার লাগে
ওর বেড়া বিকা নাই, চলো তো যাই গিয়া।
কি ভিক্ষা নাই
কি
চলেছে।
কি ক
ভিক্ষা নাই? কি কয়?
বাইক সাইক লয়ে কি ঘুরতাছি আমরা? কি বাইক কত
এই বুটের ধরে তাহলে এটা বাইক ও ভাই
ভিক্ষা দে, ভিক্ষা দে, ভিক্ষা দে।
ও ভাই, আমরা তো
আমার ধরে আছে রে ডাল লয়ে করছে তুই কালি রং
খালি রং, খালি রং, এ রঙের লাগে আমরা কোনো ওই আইতাছে না।
কই আইতেছে না বেড়া গো
বেড়া কো, বেড়া করে
বেড়া ধরে গেছে গা অনেক।
বেড়া ধরে গেছে, বেড়া ধরে গেছে গা
ভিক্ষা দেন কই দিছি।
এ বেড়া গেছে গেছে, খালা রয়েছে।
আইনারা ভিক্ষা করুন না ডাকাতি করুন?
দাদি করো
বেড়া
ভিক্ষা চাই, ভিক্ষা না দিলে ঘরে হাতে যাই।
যা
বেড়া গেছে গা।
হয় যে বেটিটা রয়েছে,
উঠে দশ
বট্ট এটা ধর।
কোনটা
এবারে
বাইক
এই বেড়ি, কিরম জামাই লগে সংসার করুন? দশটা টিয়া বাইর করে দেওয়ার পেল না হই রে দিবার লিগা। হ্যাঁ, আর আমরা দশ পাঁচ টিয়া নই না, ডাইরেক্ট একশো টাকা নম্বর সারার তলে পয়সা লই না।
একশো টাকা নেই পয়সা লই না
আমার জামাই যে হহি রে হহি, আইনা তো বাইক দিয়ে ঘুরতাছুন, আমরা ভিক্ষা করি না গো, বাইক দিয়ে বাহির বেচা লাগে।
বাগদে করতেছ বারো লাগে ইনকাম বললা গাড়ি লয়ে করতেছি
ইনকাম বালা দেখছুন, গাড়িতে লয়ে ঘুরতাছি, অসুবিধা নাই। আনে ফটো কোনটা কস
কোথায় বাবার
আমি তো এটাই কই, চার পাঁচ লাখ টাকা দাম বাইরে লইছে।
নাম্বার।
ইনকাম বালা আমরা আইনা, ইনকাম বালা না না জামাই কিরম খারাপ ইনকাম,
না আমার জামাই একদম খারাপ,
একদম খারাপ।
কথা নি খারাপ।
একদম মানে খারাপ, মানে খারাপই তো।
ও আমরাও যে কোনো সময় ভিক্ষাতে, আমরা ভিক্ষাতে যে তুমি কোনো সময় দশ পাঁচ টাকা হেরে হেরে দেলাও, এরম খারাপ।
হ্যাঁ,
এরকম
এই যে এই নাম্বারটা
হ ধরে লইনি এরমি
বাবারে নম্বরটা এই
বলবো, মাথাটা মারি দেখি আনের
মোবাইলে তো নাই নম্বর কোথায় দে মানে
আনে সুখের মাথাটা মারতো আর হি বাইয়া কইছে আমরা লগে জয়েন হইবান।
আমি লাগে নেবে এই দেখো আমারটা ধরে
কিরম
এই তো দা আমারটা তো বইয়ে দিচ্ছে হিবার।
ও এই যে এই কারণ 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 বিখ্যাত যান
এই যে এই যে কারণ কারণ ভিক্ষা দেয়া যায়
ইয়ালা রাস্তাঘাটে ভিক্ষা লয়া মানুষ।
আমরা রাস্তাঘাটে সবসময় করি, কোনটা কও?
কিনা গো বাড়ি কই
হাম তো এটা কান বাড়ি কই?
এই কইটা জিগা, আমারে জিগা, ইন্দা জিগাও।
হিন্দু জিগাও
আনের বাড়ি কোনো বাড়ি?
দেখ কালি রং কালি রং
দেখছো কারবার মান না, খালি রং খালি রং।
এই যে
আইনেরা জিগাইব টা নিয়ে নিয়ে জিগাইব।
জিগান
হ্যাঁ জিগান জিগান।
আনে ঘর ভরি হলো সুখ শান্তি কিরম?
বটন
ওরে বাপরে, বহুত শান্তি বহুত শান্তি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আঙ্গতে শান্তি হবো। এই যে একজন জন করাই আসছি, অন্তত আন্য জন আবার সাইনবোর্ড তো খালি আছে, কোনটা কর?
জন করে আছি বললে
আমি তো এটাই কই ওইলে ওই জন।
আমি এটা কই না, আমার ভাই জামাই আছে, বরিয়াল আছে।
এই যে শুনুন
কোন
কয়টা বা
আমায় থা কটিয়া ফা। হ্যাঁ
এই বাদ দে, তো তাল মারিস না, মানুষের বালা বুদ্ধি দিলে লাভ নাই।
লাভ দেয় যাবার দে
যাবার দে, যা পয়সা ময়সা আনছুন না লগে।
না কিছু আনছি না, তাহলে ঘুরে নাকি আমি একটা
কালকে তো রাস্তাটা করলে ডাইরেক্ট লুট লয়ে করবান।
লুটলে করবান বাবারে
হরির আবার ডিমান্ড।
আমি যাই।
আমি তো জয়েন কর
আইনে কই যাবান? আইনে তো না আমার লগে জয়েন হয়ে গেছুন গিয়া।
জোরে জোরে
এম মেদা
না ভাই, আমি তোমার লগে নাই গা। হ্যাঁ তোমারটা তুমি নিজে মাথা মারি রয়েছো, আমারটা কইছি কত তেল বারিস না, হাত বালা আছিন একটু তেল মারতাম কি অসুবিধা আছিন
মারলেছে তেল মারিস দে দে বালাস
এই চুপ,
চুপ
কি কি
তবে বেটে নে এত তাল মারা হইতাম না, গেছে গা জাগা অনেকটা পাইছি, দুই চার দিন যাবার দে ভাইলে মাথা মারে লইলো মো না কোনটা কই।
তেল মারিস না দেখবা লল দিকে
তো লও তাহলে
হয় রে তো কোন কি আমার ভিক্ষা বড় লাগবা।
না না না, খালি বাইক বই থাকবান।
আচ্ছা।
জয়েন করাইছো উপায় নাই।
কোশ্চেন নাই চলো।